Good morning everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, পুজো পুজো গন্ধ এসে গেছে, বুঝতে পারছি। আর এই পুজোর গন্ধের মধ্যেই একটা দারুণ খুশির খবর প্রকাশ পেয়েছে। গতকাল পর্ষদ অনেক ভ্যাকেন্সিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের অনুমতি পেয়ে গেছে, ছাড়পত্র পেয়ে গেছে। তো কী খবরটা আমি আলোচনা করব, তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে বেল আইকনটা ক্লিক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আমরা খবরে আসছি যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট গতকালই টেট দু হাজার তেইশের যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়ে গেছে। আমি ভিডিও করে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন। আর তেরো হাজার চারশো একুশটি শূন্যপদে প্রাথমিক শিক্ষক নিয়োগের অনুমোদন পেয়ে গেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, West Bengal Primary Board of West Bengal Board of Primary Education. তাহলে অর্থ দপ্তর থেকে বিপুল সংখ্যক শূন্য পদে শিক্ষক নিয়োগের অনুমোদন মিলেছে, যেটা বললাম তেরো হাজার চারশো একুশটি অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের শূন্য পদের শূন্যপদ পূরণের জন্য অনুমোদন দিয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অর্থ দপ্তর ছশো তেরো দশমিক এক দুই কোটি টাকা বরাদ্দ করেছে, যাতে এই নিয়োগটা সম্পূর্ণভাবে হয়, সুষ্ঠুভাবে হয়ে যায়। তো এটা একটা, এটা ফলে আপনাদের একটা বিরাট বড় সুযোগ তৈরি হয়েছে। যাই হোক, যেটা আমি বলছিলাম আর কি, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে সেটা আমি একটু বলে দিই। যে অর্থ দপ্তরের অনুমোদন পাওয়ায় প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আপনাদের খুব শীঘ্রই টেট এর যে মানে নোটিফিকেশান সেটা খুব শীঘ্রই প্রকাশিত হবে। রাজ্যের বাইশটি জেলার প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলগুলির অধীনস্থ স্কুলগুলিতে এই নিয়োগ করা হবে। ক্যাবিনেটের অনুমোদন সপক্ষে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। তো এটা নিউজ পেপারে প্রকাশ পেয়েছে, আমি সেটা দেখাচ্ছি একটু পরে। তো আবার দেখুন, আর যেটা বললাম টেট দু হাজার তেইশের ফল প্রকাশ, সেটা কীভাবে, ওই যে টেট দু হাজার তেইশের যে রেজাল্টটা প্রকাশ পেয়েছে তারাও কিন্তু এই ভ্যাকেন্সির মধ্যেই চলে আসছে, ঠিক আছে। আর যে বিগত যারা মানে রেজাল্টগুলো বেরোবে আর কি, যারা বাকি আছে, ফাইনাল রেজাল্ট বাকি আছে, ধরুন ডাব্লিউ যে সরি ডাব্লিউবি টেট দু হাজার বাইশের যে ফাইনাল রেজাল্ট বেরোবে ধরুন, মানে ইন্টারভিউ হয়ে পড়ে, তো সেটাও তারাও কিন্তু এই ভ্যাকেন্সির মধ্যে চলে আসবে, কিছু যারা বাকি থাকবে আর কি। আর যারা যা বেরিয়েছে সেটা ভ্যাকেন্সিতে থাকছে। তো যাই হোক, পাশাপাশি আজ বিকেলে দু হাজার তেইশ সালের মানে গতকালের খবর আর কি এটা, পাশাপাশি গতকাল বিকেলে দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ হয়ে গেছে। আমি বলে দিয়েছি সন্ধ্যা ছটার পর থেকে মানে দু হাজার তেইশ টেটের ফল প্রকাশ হয়ে গেছে। আপনারা সাইটে দেখতে পাবেন, ওয়েবসাইটে পর্ষদের আমি দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। যে সকল পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিয়েছিলেন তারা তাদের ফল প্রকাশ দেখতে পারবেন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন আর কি, দু হাজার তেইশ টেট পরীক্ষায়, ডাব্লিউবি টেট পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারা যে আসন্ন তেইশ তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ রয়েছে সেখানে সেইখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এর আগে যারা টেট পাস করেছেন তারাও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। গুরুত্বপূর্ণ বিষয় আমি একবারটি বলে দিই এটা, যে শূন্য পদের সংখ্যা আছে তেরো হাজার চারশো একুশটি, যেটা বললাম। অনুমোদিত বাজেট যেটা বলে দিলাম ছশো তেরো দশমিক এক দুই কোটি টাকা। আর রাজ্যের সকল জেলায় এই প্রাথমিক শিক্ষা নিয়োগটা হবে। আর আবেদন যোগ্যতা কারা, যা আবেদনের জন্য যোগ্য কারা, যে যোগ্যতা হচ্ছে টেট উত্তীর্ণ হতে হবে দু হাজার তেইশ এবং তার পূর্ববর্তী, মানে তার আগে, মানে তেইশের পরে যারা বেরোবে আর কি টেট, তারা হচ্ছে না, দু হাজার তেইশ টেট বা তার আগের যেসব টেটগুলো হয়েছে তারাই কিন্তু এই এই ভ্যাকেন্সির জন্য যোগ্য। এই নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের বেকার যুবক যুবতীদের একটি এই নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটা বড় আশার আলো নিয়ে এসেছে। আর দীর্ঘদিন ধরে যারা শিক্ষকতার চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারেন এবং বিজ্ঞপ্তির জন্য একটু অপেক্ষা করতে হবে, বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে খুব শীঘ্রই। দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব তাড়াতাড়ি এই আর কি বিজ্ঞপ্তি প্রকাশ করে, তো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আমি জানিয়ে দেবো প্রকাশ পেলেই। আপনারা একটু ফলো করুন আমাকে, মানে চ্যানেলটা আর কি। শিক্ষা দপ্তর এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে। তো এটা হলো বিষয়টা, আসল বিষয়টা যেটা আমি বলতে চাইছিলাম আর কি। তো এটা কিন্তু যে আমাদের এই সময় পত্রিকা সেটাতেও প্রকাশিত হয়েছে। দেখুন, পুজোর মুখে প্রাথমিকের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, তেরো হাজারের বেশি শূন্য পদে শিক্ষক নিয়োগের অনুমোদন, তেরো হাজার চারশো একুশটি পদে শিক্ষক নিয়োগের নিয়োগে শিক্ষা দপ্তরকে অনুমোদন দিল অর্থ দপ্তর। যেটা খবরটা বললাম আর কি, সেই খবরটা এখানে প্রকাশিত হয়েছে। তেরো হাজারের বেশি, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষা নিয়োগে মানে অনুমোদন পাওয়া গেছে অর্থ দপ্তর থেকে। তো কারা সুযোগ পাবেন যেটা বললাম আর কি, দু হাজার তেইশ সালে যারা টেট দিয়েছেন, অর্থাৎ গতকাল যে ফল প্রকাশ হয়েছে, তারাও সুযোগ পাবেন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য, বা তার আগেই যারা টেট দিয়েছেন তারা। নিঃসন্দেহে অর্থ দপ্তরের অনুমোদন জেরে চাকরি প্রার্থীদের বড় সুযোগ মিলতে চলেছে। যাই হোক, এই খবরটা রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি একটু দিয়ে দিলাম এই সময় হাইলাইট করে, কারণ এই সময়টা তো একটা খুব ভালো পত্রিকা, তাই। তো যাই হোক বন্ধুরা, নোটিফিকেশান বেরোক, আপনাদের জন্য খুবই খুশির খবর। পুজোর আগে আপনারা আনন্দ করুন, উচ্ছ্বাস করুন। তো এই খবরটা পেলাম, দিয়ে দিলাম, আপনারা প্রিপারেশান করতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি আপনাদের জন্যই সুবিধা হবে আর কি, যে আপনারা সমস্ত খবরগুলো পেয়ে যাবেন আর কি। যদি ইম্পর্টেন্ট থাকে আর কি, আমার চ্যানেলটা মনে হয় ইম্পর্টেন্ট, তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক করে দেবেন একটা ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, এই খবরটাই ছিল।
আপনারা বাকি পুজোর আনন্দ করুন, তার সাথে পড়াশোনাও চালিয়ে যান। আর আপনাদের জন্য শুভকামনা রইল। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ।